হ্যালো বিয়াস, সবাই কেমন আছেন? আসলে দেখছেন কি সুন্দর করে ওই যে এদিকে সর্ষে ক্ষেত আছে, ওইখান থেকে মধু আইনাই না বললা, মধু আইনাই না যে এখানে থুয়ে দেয়। এটা হচ্ছে মধু বা হাজার হাজার বাস্কর মধ্যে মধু আইনা আইনা থুইতাছে, প্রচুর বাস্ক। এটা হচ্ছে সর্ষে, সর্ষের মধু, সর্ষের মধু। ও সেরকম মনে করো যে মধু এগুলোর মধ্যে মধু থাকে।
এটার মধ্যে কিন্তু মধু থাকে,
ও সেই সুন্দর গো মধুগুনা খায় হেলাইছে। তো মধুওয়ালারে পাইতাছি না, একটু মধু কিনবো, তার জন্য আমি ওয়েট করতেছি। এক কেজি মধু নিব। ও সুন্দর জিনিস, মধুই আছিল কিন্তু এটা হচ্ছে ইয়ে হয়ে গেছে, শুকায় গেছে। প্রচুর মধুর বক্স, প্রচুর,
একশোর উপরে আছে।
একশোর উপর আছে। আসলে এটা আমি কখনো দেখি নাই যে কিভাবে বললায় মধু আইনাই নাই বাস্কর মধ্যে রাখে। এটা হচ্ছে সর্ষের মধু। আহ মধু হচ্ছে সর্ষা কালারই, খুবই খাঁটি মধু। আর সর্ষের ভিতরেও মধু থাকে, সেই মধু বললাই না এই বক্সে দিয়ে দেয়
শুধু সরষা না, সব ফুলের মধ্যে মধু আছে, এই গাছের ফুলের মধ্যে মধু আছে।
না। এই গাছের গাছের মধ্যে সব গাছের ফুলের মধ্যে মধু থাকে না, না সর্ষা ফুলে থাকে মধু।
আর থাকে কিন্তু সরষা ফুলে বেশি।
আর কিছু কিছু গাছ আছে সেগুলোর মধ্যে মধু থাকে,
আম গাছের ফুলেও কিন্তু মধু থাকে।
আম গাছের ফুলের মধ্যে মধু আসলে থাকে অনেক অনেক ফুল গাছে, কিন্তু সব ফুল গাছে মধু থাকে না।
হ্যাঁ থাকে।
যেটা মিষ্টি ফুল আছে, মিষ্টি ফুলের মতন ওইগুনা গাছের মধ্যে মধু থাকে।
তো বক্স গান দেখে অনেক ভালো লাগলো আর কি, এই দৃশ্যটা দেখে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, মধুওয়ালা আসে নাই, আমরা কিছুক্ষণ ওয়েট করবো, কিছুক্ষণ ওয়েট করি দেখি মধুওয়ালা আসে নাকি।
না আসে আমরা কালকে নেবো ইনশাল্লাহ, পাবোই।
কালকে কালকে যদি দিন সকালে এই রাস্তায় আসি তবে পাবো, আবার নাও আসতে পারি, বুঝো নাই?
ঠিক আছে।
এইখানে মনে হয় মধুওয়ালা এসে বসে।
হুম।
বল্লাগুলো দেখতে আমার অনেক ভালো লাগতো।